হরে কৃষ্ণ। একবার অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞেস করল, হে কেশব, মৃত্যু যখন সকলেরই নিশ্চিত, তাহলে আমরা সৎসঙ্গ, ভজন, কীর্তন কেন করছি? যারা সংসার ভোগ কামনা বাসনা পূর্ণ করছে তাদেরও তো মৃত্যু হবে। সেই প্রশ্নের উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, হে পার্থ, বিড়াল যখন ইঁদুর ধরে তখন দাঁত দিয়ে কামড়ে তাকে বধ করে ভোজন করে, কিন্তু সেই দাঁত দিয়ে যখন সে তার নিজের বাচ্চাকে কামড়ে ধরে তখন বধ করে না, কোমলভাবে এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তরিত করে। অর্থাৎ দাঁত এক, মুখও এক, কিন্তু পরিণাম পৃথক পৃথক। ঠিক তেমনই মৃত্যু সকলেরই নিশ্চিত, কিন্তু একজন মৃত্যুর পর যাবে প্রভুর ধামে, অন্যজন যাবে চুরাশি চক্রে। মৃত্যু সকলেরই অনিবার্য। জন্মিলে মরিতে হবে, এটাই বিধির বিধান। তাই দেহে প্রাণবায়ু থাকতে আপনি এই দেহকে কেমনভাবে পরিচালনা করছেন তার উপরই নির্ভর করবে আপনার প্রাপ্তি। জড়সুখ ভোগ করে যদি সম্পূর্ণ জীবন অতিবাহিত করেন, কৃষ্ণ সেবায় নিজেকে সমর্পণ না করেন, তবে মৃত্যুর পর এই দুঃখালয় নামক জগৎ সংসারে আপনাকে নানা দেহে নানাভাবে ফিরে এসে কর্মফল ভোগ করতে হবে। কিন্তু আমরা যদি এই মনুষ্য জীবন কৃষ্ণ ভজনায় সমর্পণ করি, শুদ্ধ ভক্তি পূর্ণ বিশ্বাস নিয়ে অনাদিরাদি গোবিন্দের ভজনা করি, sadhusanga করি, তাহলে মৃত্যুর পর ভগবান স্বয়ং আমাদের সঙ্গী হবেন এবং কৃষ্ণ ভাবনাময় জীবন অতিবাহিত করার ফলে আমাদের এই জড়জগতে আর মৃত্যুর পর আসতে হবে না, স্বয়ং পরমেশ্বরের শ্রীচরণে আমরা ঠাঁই পাব। রাধে রাধে।